আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি চাঁদপুর ক্রোকারিজে, আর আমার সাথে আছে আব্দুর রহমান ভাইয়া। আর আজকে কথা হবে, oh my goodness, just look at the gallery, এত এত কালার ভেরিয়েশন, এত এত সাইজ ডিজাইনে আপনারা পেয়ে যাচ্ছেন টার্কিশ এই চমৎকার সুন্দর কুকিং কাম সার্ভিং হাঁড়ি সেটগুলো। এগুলো লুজেরও কিছু অপশন আছে, কিছু আছে সেট নিতে হবে, সাথে আছে অর্নামেন্টাল কিছু প্রোডাক্ট। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত রহমান ভাইয়ের কাছ থেকে শুনবো। তবে যারা শপে এসে কেনাকাটা করবেন এই প্রোডাক্টগুলো, তাদের জন্য শপ লোকেশন বলে দিতে চাই। চাঁদপুর ক্রোকারিজ, দোকান নাম্বার আটত্রিশ, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ব্লক জি, নিচতলা, নিউ সুপার মার্কেট। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। রহমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আপা।
আলহামদুলিল্লাহ। সো শুরুতেই হচ্ছে নবই খানা পিনা, শীতকাল মানেই চায়ের আড্ডা তো জমতেই হবে, তাই না? সো খানদানি একটা সেট আপ নিয়ে আছেন আপনি।
এটার সেট আপটা দেখেন না আপু, এটা অরিজিনাল তার্কিশের একটা হচ্ছে মেটাল এনামেল সার্ভিং ট্রে এবং হচ্ছে উইথ হচ্ছে আপনার এটা টিপট এবং হচ্ছে সুগার পট।
ওকে, চমৎকার চমৎকার, এত cute sugar pot, wow, just দেখেন না ডিজাইন প্রিন্ট, কিউট একটা সুগার পট, যেটা আমি যদি ভুল না করি দুই আড়াইশো গ্রাম চিনি তো রাখাই যাবে।
এটা প্যাকেজ থাকবে এখানে। হুম, এটা হচ্ছে আড়াইশো গ্রাম চিনি সর্বনিম্ন রাখতে পারবেন।
পরিমাণটা বোঝানোর জন্য জাস্ট আইডিয়া দিলাম আপনাদেরকে। আচ্ছা, এন্ড এই টিপটটার লিকুইডের মাপে যদি আসি তাহলে কত কত লিটার? কিউট এই সেটটির মধ্যে থাকবে তিন তিনটা সুন্দর জিনিস, যেখানে একটা থাকবে খুব কিউট একটা সুগার পট, যেটার মধ্যে প্রায় দুইশো থেকে আড়াইশো গ্রাম চিনি রাখতে পারবেন। এখানে থাকবে, এটার ক্যাপাসিটি কতটুকু হবে ভাইয়া?
এটা দেড় লিটার ক্যাপাসিটি, কিন্তু এটা আবার ইলেকট্রিক চুলা এবং হচ্ছে গ্যাসে বসানো যাবে কিন্তু।
ইয়েস, ইলেকট্রিক গ্যাসের চুলায় বসানো যাবে, সব চুলায় বসানো যাবে।
হ্যাঁ,
ফ্যান্সি একটা কেটলি, আর থাকছে একটা মিডিয়াম একটা সার্ভিং ডিশ।
সার্ভিং ডিশ, সার্ভিং ডিশ
এই ডিশে শুধু যে এইটা সাজাই নিয়ে যাবেন, নো ভাই, যদি মনে চায় পোলাও দিবেন, রোস্ট দিবেন, কাচ্চি দিবেন, মানে সব আলাদা।
এটা আলাদা ইউজ করতে পারবে ইচ্ছা করলে এটা। হ্যাঁ,
ইয়েস, সো এই এই তিনটার সেট আপ কেমন প্রাইস?
এটা অফার প্রাইস পঁয়তাল্লিশশো, পুরো থ্রি পিসের হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা অফার প্রাইস।
মাত্র পঁয়তাল্লিশশো টাকা। চমৎকার চমৎকার। আর কেউ যদি চান এই কেটলিটা আলাদা নিতে, যে না ভাই আমার তো বাজেট এতটা নাই, আপনি সুন্দর একটা অফার দিচ্ছেন, সেক্ষেত্রে কি তারা নিরাশ হবে নাকি আলাদা নিতে পারবে?
জি না, যদি সিঙ্গেল কেউ নিতে চায় সেক্ষেত্রে সিঙ্গেল দেওয়া যাবে।
মাত্র
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র অফার প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো।
আঠেরোশো। আর এটার মধ্যে আরেকটা প্রিন্টে আমরা পাবো, সেটাও একটু একবারে কেটলিগুলো দেখিয়ে দে ভাইয়া।
এই যে এটা হচ্ছে দেড় লিটার, এটা এটা দেড় লিটার, এটাও সেম প্রাইস হচ্ছে আঠারোশো থাকবে।
ছোট, এক সাইজ ছোট, দেড় লিটার। আচ্ছা, ওইটার মাপেই, এক মাপেই, হ্যাঁ আঠারোশো টাকা।
হ্যাঁ,
আর এক সাইজ বড় যদি ভুল না করি,
হুম, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
এটার দাম কেমন থাকবে? দুই হাজার টাকা। এগুলো কিন্তু সব চুলায় চলবে, সব চুলায় চলবে।
একদম চুলা এবং হচ্ছে আপনি ইলেকট্রিক চুলা এবং ফায়ারে চলবে।
ইয়েস। আচ্ছা, এই কেটলির পাশাপাশি অনেক আপুদের আছে যে আপু আমি কেটলি না, আমি নিতে চাই মিল্ক প্যান, তারাও ধৈর্য ধরে বসেন ভাই, নিরাশ হওয়ার কোনো দরকার নাই, কারণ আমাদের কাছে মিল্ক প্যানও চলে আসছে। সো আমরা মিল্ক প্যানগুলোর ক্যাপাসিটি জানবো ভাইয়া।
এটা ক্যাপাসিটি হচ্ছে আপনি দুই লিটার,
দুই লিটার, এত গর্জিয়াস, আল্লাহ, এর মধ্যে রানতে আমার তো কলিজায় লাগবে, আমার আমার খালি দেখতে মন চাইবে।
অনেক ডিপ ভিতরে আপনি। হ্যাঁ, দুইটা কালার ভেরিয়েশন থাকবে।
হ্যাঁ দেখি দুই হাতে দুইটা নিয়ে নেন ভাইয়া। দুই লিটার করে ক্যাপাসিটি, কেমন দাম থাকবে?
এটা অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ করে।
জি, সব চুলা চলবে এটা এবং
সব চুলায় চলবে, বারবার বলে দিচ্ছি। এরপরে আসি আমরা সার্ভিং ডিশে। সিঙ্গেল নিতে পারবো নাকি সেট?
নিতে পারবে এটা। হ্যাঁ, এই সাইজটা সিঙ্গেল নিতে পারবে।
আচ্ছা ছোটটা, সবচেয়ে ছোটটা, এটা মুখের মাপ জানা আছে?
এটা হচ্ছে আপনি এখানে কত, এটা বারো বারো সিএম হবে, এটা বারো ইঞ্চি হবে এটা।
বারো। আচ্ছা বারো, বারো ইঞ্চি, এটার দাম?
এটা পড়তেছে আপনি চোদ্দোশো।
আর এটা কত ইঞ্চি হতে পারে আনুমানিক?
এটা হচ্ছে আপনি বিশ ইঞ্চি, এটা পড়তে হচ্ছে আঠারোশো।
এটার দাম? অ্যান্ড বিগ, একেবারেই বিগ, মানে যেটা লিটারেলি আমার মনে হয় যে দুই আড়াই কেজি পোলাও একবারে দেওয়া যাবে না, মানে জামাইকে জামাই থালি সাজাই দিতে পারবেন।
বিগ সাইজের এটা। এটার ভিতরে যদি আপনি কাচি টাচি পোলাও বা অনেক আছে না, জামাইকে থালি যেটা বলা হয় এভাবে ইউজ করতে পারবে।
হুম, এটা এটার মাপটা কেমন বললেন যেন আনুমানিক?
এটা পড়তেছে পঁচিশশো। এটা চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ ইয়া হবে, ইঞ্চি হবে।
চব্বিশ হবে, ইঞ্চি হবে। চমৎকার চমৎকার। আচ্ছা এরপরে আমরা আস্তে আস্তে করে প্রোডাক্টের দিকে আগাই। এতক্ষণ যে ছোট ছোট অর্নামেন্টাল জিনিস দেখালাম, হ্যাঁ হুম,
আর সিঙ্গেল পুচ্ছ সিঙ্গেল যে সুগার পটটা আছে, এটাও আপনি ইন্ডিভিজুয়াল সিঙ্গেল নিতে পারবে। এটা পড়তেছে সিঙ্গেল হচ্ছে মাত্র নয়শো টাকা সিঙ্গেল।
চমৎকার, খুবই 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 কিউট।
এটা খুব কিউট এটা আপনি।
ভাই এই যে দুটো হাঁড়ি দেখতে পাচ্ছি, নর্মালি এই হাঁড়ি সেটগুলো আমার অডিয়েন্সরা দু একবার দেখেছে, বাট এটা আমিও প্রথম দেখছি। এটা ঢাকনাটাও পর্যন্ত বোধহয় এনামেল না?
এটা ঢাকনাটা হচ্ছে এনামেল মেটাল এবং অনেক ওয়েট এটা, জিনিসটা অনেক ওয়েট,
হ্যাঁ, ফুল বডি ওয়েট। আমারও এটা মনে হচ্ছিল যে এটা অনেক বেশি হ্যাভি ওয়েটের।
অনেক ওয়েট এটা,
ওরে থিকনেস রে, ও my goodness.
অনেক হেভি থিকনেস এটা।
এটা কয় লিটার বা এটা এটার কেমন প্রাইস রেঞ্জ থাকবে ভাই?
সাড়ে তিন লিটার ক্যাপাসিটি এটা। এটা অফার থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। অ্যান্ড এটারই বিগ সাইজটা, এটা কত লিটার হতে পারে আনুমানিক?
এটা সাড়ে চার লিটার, সাড়ে চার লিটার।
হ্যাঁ সাড়ে চার লিটার। এটাতে যদি পোলাও করি কত কেজি চালের পোলাও হবে?
পোলাও গোলা এটাতে আপনার পৌনে দুই কেজি করা যাবে।
দুই। আর গোশত
গোস্ত তো মিনিমাম সাড়ে তিন কেজি রান্না করতে পারবে এটা আপনি।
সাড়ে তিন কেজি। ওকে ফাইন। সো এটার প্রাইস রেঞ্জটা কেমন থাকবে?
এটা পড়তেছে হচ্ছে আপনি আটত্রিশশো।
এটা কিন্তু ফুড ওয়ার্মার হিসেবে কাজ করবে অনেকটা সময়, কারণ ঢাকনায় কোনো ছিদ্র নাই, একদম খাবার ইনট্যাক্ট, হ্যাঁ গরম থাকবে।
একটু হ্যাঁ, কিছুক্ষণ হট থাকবে এটা।
চমৎকার।
এটা টেবিলে সার্ভ এবং হচ্ছে চুলায় রান্না করলে মানে লংজিভিটি বেশি হবে।
হুম, বোথ বোথ। আর চুলায় রান্না কথাটা যে বলছি এটা আমাদের মুখের কথা না ভাই, আমরা বলে দিচ্ছি যে এখানে যে প্লেটিংটা আছে, এটার যে ওয়েট, এটার যে কোয়ালিটি, এটা দেখলে আপনি বুঝে যাবেন যে এটা রান্না সম্ভব। আচ্ছা এর পাশাপাশি আসবো মোস্ট হাই প্রোডাক্ট যেগুলো অলরেডি বাজার কাঁপাইতেছে, সেটা হচ্ছে এই সিক্স পিস সেটগুলো না ভাইয়া?
ধামাকা অফার থাকবে আজকে। থ্রি পিসের মাল্টি প্যান সহকারে যে সেটগুলো আছে, না না এটা হাত দিলে নিতে পারবে, জাস্ট টাচ করবে ওনাদের হয়ে যাবে এটা।
একেবারে যে কেউ যেন নিতে পারে, মানে যারা হাত দিলে কারেন্ট শখ খাচ্ছিল তারাও যেন নিতে পারে। আচ্ছা ওনাদের হয়ে যাবে ম্যাজিক।
হ্যাঁ, ম্যাজিক এটা।
আচ্ছা সো এই ম্যাজিক কোনটা কত সিএম বা কি মাপ আইডিয়া আছে?
এটা হচ্ছে আপনার সাড়ে তিন লিটার, এটা হচ্ছে দেড় লিটার, আর এটা হচ্ছে মাল্টিপ্যান, এটা হচ্ছে আঠাইশ সেন্টিমিটার, আঠাইশ সেন্টিমিটার মাল্টিপ্যান।
সাড়ে তিন লিটার, হুম, আঠাশ সিএম। রোস্ট করলে আনুমানিক কয়টা মুরগির রোস্ট হতে পারে এটাই বলে আপনি মনে করেন?
এটার ভিতরে মিনিমাম হচ্ছে কত আপনার বারো, কি আপনার রোস্ট পিস যদি গণি তাহলে মিনিমাম হচ্ছে আপনার
চারটা? হ্যাঁ, মুরগি গুনি চারটা। মুরগিতে কয় পিস হয়? এক একটাই চার পিস, বারো পিস।
চারটা করে হয় বারো পিস, তিন চারা বারো পিস করা যাবে।
হ্যাঁ, বারো থেকে পনেরো পিস হবে মাস্ট।
আর এটা নিচে কয়েলটা দেখিয়ে দেয় আপা।
হুম, সব চুলা।
এটা হচ্ছে গ্যাসে করা যাবে, ইলেকট্রিক করা যাবে, ইন্ডাকশনও করা যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
এবং হচ্ছে আপনি হিটারও করা যাবে, এটা সিরামিক যে ওটা করা যাবে, এটা ভিট্রো।
সিরামিক যে আছে ওটাও করা যাবে। আচ্ছা, হুম, আচ্ছা, সো এই থ্রি বলতে সিক্স মানে ঢাকনা সহ।
এই থ্রি পিসের এই হ্যাঁ ঢাকনা সহ যদি কাউন্ট হয় তাহলে সিক্স পিসে, আমরা থ্রি পিসই বলি এটা।
হ্যাঁ হ্যাঁ বলেন। আচ্ছা বলেন, এই সেট আপটা মাত্র ছয় হাজার আটশো।
এটা আমাদের অফার থাকতেছে মাত্র ছয় হাজার আটশো, ধামাকা অফার।
পাশে ব্ল্যাক টাইলস
এটাও সেম প্রাইস ছয় হাজার আটশো,
ছয় হাজার আটশো। তারপর হোয়াইট টাইলস।
সেম প্রাইস ছয় হাজার আটশো, ধামাকা অফার থাকবে আজকে সব।
আচ্ছা, অ্যান্ড এইখানে আমার যেটা আছে, এই ফুলটা এত ভালো লাগে মানে বোঝানো যাবে না, এত সুন্দর লাগে এই ফুলটা।
অনেক সুন্দর এটা, এটা একটু দেখাই
জাস্ট দেখেন কি যে সুন্দর লাগতেছে।
পুরো মানে বোঝা যায় যে না এগুলো অরিজিনাল তার্কিশ, এটা আপনার কোয়ালিটি, তার্কিশ কোয়ালিটি এটা।
হ্যাঁ, সো এটা কেমন ভাইয়া? হুম,
এটাও সেম প্রাইস ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো, চমৎকার। এখন দুইটা ভিন্ন শেপে ভাইয়ার কাছে আছে, সেই সেটগুলোর আমরা প্রাইস জানবো। যেমন একটা হচ্ছে, এটা ছিল মাল্টি দিয়ে, এটা হচ্ছে একটু বোল স্টাইল, তবে এটা এটাও কিন্তু রাধা যাবে।
মাল্টি, এটা এটা ডিপ কড়াই স্টাইলে, হুম রান্না করতে পারে।
হ্যাঁ, এটা একটু কড়াইয়ের মতো সার্ভ করতে পারবেন।
এগুলো টেবিলে পরিবেশন করলে অনেক দেখতে অনেক সুন্দর লাগবে, লুকটা অনেক সুন্দর লাগবে।
হুম, তো এটার সিক্স পিস বা থ্রি পিস যেটাই বলেন আপনার, এটা কেমন?
এটা সেম প্রাইস ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো। ও আচ্ছা, সেম প্রাইস ছয় হাজার আটশো।
এই প্যাটার্নে যেগুলো আছে সবগুলো ধামাকা অফার সেট থাকবে ছয় হাজার আটশো।
আচ্ছা ভাই, অনেকের শখ আছে, সাধ্য নেই, সিঙ্গেল একটা মাল্টিপ্যান নিতে চায়,
হ্যাঁ, সিঙ্গেল যদি মাল্টিপ্যান নিতে চায় কেউ তাহলে দেওয়া যাবে, হ্যাঁ মাত্র তিন হাজার টাকা।
আঠাশ সিএম কেমন দাম থাকবে? তিন হাজার টাকা। আচ্ছা, এই একটা কালার ভেরিয়েশন পাচ্ছেন, এই একটা কালার ভেরিয়েশন পাচ্ছেন, ঠিক আছে।
এই একটা কালার আছে,
এখানে আবার যদি কেউ চান মাল্টিপ্যানও একসাথে দুই তিনটা নেবেন, সম্ভব, কোনো কিছু অসম্ভব নাই এই শপে, ঠিক আছে। এর পাশাপাশি আরও কিছু প্রোডাক্ট আসছে এই শপে, যেমন এইটার মধ্যে একটা ডাবল লেয়ার ছিল, আমি ওই প্রোডাক্টটাও একটু দেখাবো আমার দর্শকদের। ডাবল লেয়ার একটা আছে,
ডাবল লেয়ার হচ্ছে তোমার ডেজার্ট তাকটা ছিল না, ওটা নিয়ে আসো এটা আপনি।
হ্যাঁ, ডেজার্ট টাকটাও আমরা দেখাবো। ভাই এটা তো কেক, আমরা কেক স্ট্যান্ড বলি না, কেক পুডিং বা ফলও ঢেকে রাখতে পারবেন, কেউ মানা করবে না।
এটা কেক পুডিং এর জন্য, হ্যাঁ কেক স্ট্যান্ড, এটা ফ্রুটসও রাখা যাবে।
হ্যাঁ, সো এটার প্রাইসটা কেমন থাকবে একটু বলবেন কাইন্ডলি?
এটা হচ্ছে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা অনলি। আচ্ছা ভাই, এই এটাও কি কেক বা পুডিং?
এটা হচ্ছে কেক পুডিং এর জন্য, বাট এটা হচ্ছে আপনার ব্যাম্বো স্ট্যান্ডে, ঢাকনা হচ্ছে ফাইবার, এটা থাকতেছে হচ্ছে পঁচিশশো টাকা অফার প্রাইস।
এটা হচ্ছে বাঁশের। হ্যাঁ, এটা কেমন? হুম, পঁচিশশো। আর ফাইবারের এই যেটা আছে আর একটা কেক পুডিং, ও ফ্রুট ডিশ, ফ্রুটসের জন্য।
এটা হচ্ছে ফ্রুট ডিশ, এটা ফ্রুটসের জন্য বা কেক পুডিংও রাখতে পারো। এটা হচ্ছে অ্যাক্রিলিক ফাইবার, এটা পর দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই হাজার টাকা। অ্যান্ড ফাইনালি ফ্রিজে খাবার স্টোর বলেন কিংবা টেবিলে খাবার সার্ভ বলেন, মাল্টি ফাংশন ইউজের জন্য ফ্লোরাল প্রিন্টের মধ্যে একটা স্টোরেজ আসছে। এটা যদি কেউ চান, হ্যাঁ এটা হচ্ছে এয়ারটাইট, হ্যাঁ হুম, সব সময় ইউজ করা যাবে।
এটা সিলিকন লিড, এটা খুবই সফট লিড এবং হচ্ছে ফ্রিজে ওভেনে সবসময় এটা গরম করতে পারবে, রাখতে পারবে। এটা এটা ফাইভ পিসের সেট হচ্ছে অফার প্রাইস মাত্র বাইশশো।
এটার ফাইভ পিস না সেট কেমন? বাইশশো। অ্যান্ড এই যে টু লেয়ারের একটা সুন্দর কেক বলি, ডেজার্ট বলি, হ্যাঁ এই সেট আপ মিলিয়ে নিতে চান, হ্যাঁ ডেফিনেটলি যে ওইটার তিনটার সেট আপ নিলাম, সাথে এই দুইটা নিলাম, হুম আর কেক পুডিং এর জন্য এটা নিলাম।
এই সেট আপটা দেখেন আপা, যদি এই সেট আপের সাথে তিনটা সার্ভিং বলের সাথে যদি কেউ একটা এই প্যাকেজটা নিতে চায়, অনেক সুন্দর লাগবে এটা। আর অনেক সুন্দর লাগবে এটা। একটা ডেজার্ট স্ট্যান্ড নিলেন এটা, আর এটা কেক কেক পুডিং স্ট্যান্ড নিলেন, এটা হচ্ছে আপনার
জাস্ট দেখেন না নিচের পায়ে, মানে কাস্টমাইজ একেবারে ফুল সেট আপ এরকম সবসময় পাওয়া যায় না।
হুম ফুল সেট আপ করা, এটা মিলানো
সো এই এইটা বলেছিলেন দাম, আর এই টু লেয়ারটা, আর ওই সেট আপটা ছিল ছয় হাজার আটশো।
আঠাইশশো, এটা পঁচিশশো, আর সেটা ছয় হাজার আটশো।
তো চমৎকার সুন্দর সুন্দর এই ধরনের এলিগেন্ট প্রোডাক্টগুলো আমার অডিয়েন্সরা যারা অনলাইনে কিনতে চাচ্ছে ভাইয়া, তারা কিভাবে আপনার কাছে অর্ডারটা প্লেস করবে একটু কাইন্ডলি বলে দিবেন?
জি হ্যাঁ অবশ্যই আপু, চাঁদপুর ক্রোকারিজ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
হুম
আর আজকে যে ভিডিওটা থাকবে এটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে?
জি
এটা হচ্ছে আমাদের address, Chandpur crockeries, Dhaka new super market, দক্ষিণ ভবন, নিচতলা।
জি
আমাদের গলি নম্বর হচ্ছে তেরো, দোকান নম্বর হচ্ছে আটত্রিশ।
জি
আর আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকবো। আর সম্পূর্ণ প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে তারপর কাস্টমারকে আমাদেরকে পেমেন্ট করবে।
নিশ্চিত হয়ে টাকা পে করলেই হবে।
জি জি।
তার মানে চাঁদপুর ক্রোকারিজ থেকে আপনাদের প্রোডাক্ট কেনা এখন একেবারেই ইজি হয়ে গিয়েছে। এসে তো সরাসরি কিনতে পারবেনই, অনলাইনেও কোনো হ্যাসেল নাই, আগে টাকা দিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে প্রোডাক্ট কনফার্ম করে ফেলবেন। ভাঙা ফাটার দায়ভার ভাইয়াদের। তবে আমার অনুরোধ থাকবে, দয়া করে নিশ্চিত হয়ে প্রোডাক্ট অর্ডার করবেন। নিশ্চিত হওয়া ছাড়া কেউ র্যান্ডম খুশিতে ঠেলায় প্রোডাক্ট অর্ডার করে দিবেন না, এটা হচ্ছে অনুরোধ। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।